দেখেন অল্প দিনে কিভাবে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রুটে ম্যানুয়াল গাড়ি চালায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া অনেক ভালো আছি। শাহ এমদাদিয়া অটোমোবাইল ড্রাইভিং ট্রেনিং স্কুলের ছাত্রদেরকে নিয়ে আমাদের একটি লক্ষ্য, কিভাবে একজন দক্ষ চালক তৈরি করা যায়, কিভাবে একজন স্মার্ট ড্রাইভার তৈরি করা যায়, কিভাবে সড়কে প্রতিনিয়ত লাশের মিছিল থামানো যায়। কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আমাদের লক্ষ্য হলো ভালো বিভিন্ন শ্রেণী পেশার লোকদেরকে রাস্তায় নিয়ে এসে স্টুডেন্ট, চাকরিজীবী, তরুণ তরুণ ছেলেদেরকে নিয়ে আমাদের একজন দক্ষ চালক তৈরির উদ্দেশ্য, যাতে সড়কে লাশের মিছিল থামানো যায়। এই জন্য যুবক যুবক ছেলেদের দিয়ে সামনের দিকে এগিয়ে যেতে সহযোগিতা করে। দেখেন আমার এই স্টুডেন্ট মাত্র কয়েকটা দিন প্রশিক্ষণের পরে ম্যানুয়াল গাড়ি ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রুটে কি সুন্দর করে ড্রাইভ করে। তাই ওই জন্য আমরা আমাদের একটা স্টুডেন্টকে সর্বপ্রথম মাঠে ক্লাস দিয়ে থাকি, তারপর ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রুটে ক্লাস দিয়ে থাকি, গ্রামে নাইটে এবং বা ডেটে আঁকা বাঁকা রাস্তা দিয়ে আমরা ক্লাস দিয়ে থাকি, যাতে ওনারা যে কোনো জায়গায় নিজেকে একজন দক্ষ চালক হিসেবে পরিচিতি দিতে পারে। আর প্রতি সাপ্তাহিক একবার আমরা পার্কিং ক্লাস দিয়ে থাকি। জিগজাগ, যাকে আঁকা বাঁকা রাস্তা বলা হয় বা এস পার্কিং বলা হয়, প্যারালাল পার্কিং, এল পার্কিং, এগুলা আমরা ক্লাস দিয়ে থাকি। আবার প্রতি সাপ্তাহিক আমরা একজন মোটর ইনস্ট্রাক্টরের দ্বারা আমরা ওনাদেরকে ট্রাফিক সাইন, ইঞ্জিনের, তারপর রোড সাইন, ইঞ্জিনের বিভিন্ন পার্টসের গুরুত্বপূর্ণ কাজগুলো আমরা একজন স্টুডেন্টকে দিয়ে থাকি। ওই জন্য আজকে আমাদের ছাত্ররা নিজেকে একজন দক্ষ চালক হিসেবে তৈরি করতে পারে। আমরা পার্কিং ক্লাস এবং বা প্র্যাকটিক্যাল থিওরি সব নিয়ে আমরা একটা ছাত্রকে দক্ষ চালক তৈরি করার লক্ষ্য, যাতে আমাদের ছাত্ররা একজন নিজেকে দক্ষ চালক হিসেবে পরিচয় দিতে পারে। এই রাস্তাতে কিভাবে গাড়ি ওভারটেকিং করবে, কিভাবে রাস্তার রোড সাইন, ট্রাফিক সাইন, এগুলা খুব অল্প সময়ে নিজেকে নিয়ন্ত্রিত করতে পারে। এজন্য আমরা নিজেরাই গর্ব করে বলি, আমাদের একটি লক্ষ্য, কিভাবে একজন দক্ষ চালক তৈরি করা যায়। আজকে আপনারা সবাই আমার এই সবসময় এই নিত্য নতুন ব্লগ ভিডিওগুলো দেখবেন, যাতে আমি আপনাদের থেকে উৎসাহ পেয়ে আরও যাতে নতুন নতুন ভিডিওগুলো তৈরি করতে পারি। আর আমাদের এই ভিডিওগুলো ফেসবুক পেজে পাবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলে পাবেন। আমাদের লক্ষ্য আপনারা সামনের দিকে এগিয়ে যাওয়ার সহযোগিতা করবেন। আজকে আমার এই ভিডিও এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই সুখে থাকবেন। আজকে এ পর্যন্ত।